আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। পররাষ্ট্র সচিবের সঙ্গে আলজেরিয়ার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। আদানি গ্রুপের ঘুষ কাণ্ড বিশ্ববাজারে কী প্রভাব ফেলবে? পলাতক পুলিশ সদস্যদের বেতন বন্ধ, মামলাও হচ্ছে। জানুয়ারি থেকে স্কুল কলেজের সব শিক্ষকের এমপিও ইএফটিতে। গাজীপুরে পিকনিকের বাস বিদ্যুতায়িত হয়ে তিন শিক্ষার্থী নিহত, আহত দশ। সাদা চিনিতে লাল রং মিশিয়ে বাড়তি দামে বিক্রি। শীতে জবুথবু কুড়িগ্রাম। অভাবে পাঁচশো টাকার সন্তান বিক্রি, শিশুটিকে মায়ের কোলে ফিরিয়ে দিলেন ইউএনও। কক্সবাজারে মাদকের টাকা না পেয়ে মাকে হত্যার পর থানায় ছেলের আত্মসমর্পণ। প্রেমের টানে কোরিয়ান যুবক বাংলাদেশে। মালয়েশিয়ার আবারও আলোচনায় এফ ডব্লিউসিএমএস, সরকারকে গুনতে হবে তিন দশমিক দুই দুই বিলিয়ন রিঙ্গিত। এবং আইপিএল নিলামের আগে দুই ক্রিকেটার নিষিদ্ধ, সন্দেহে আরও তিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত ডক্টর আবদেলোহাব সাইদানি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে বাণিজ্য, জ্বালানি, শিক্ষা, পানি সম্পদ ও কৃষি ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতার উপর বিশেষ জোর দিয়ে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় সম্পর্ক জোরদারের বিষয়ে কেন্দ্র করে আলোচনা হয়। বৈঠকে রাষ্ট্রদূত সাইদানি পররাষ্ট্র সচিবকে তার সাম্প্রতিক নিয়োগের জন্য অভিনন্দন জানান এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বাংলাদেশের দীর্ঘদিনের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানান। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, উভয় পক্ষ সম্ভাব্য দ্রুততম সময়ে পররাষ্ট্র দপ্তরের পরামর্শের পরবর্তী রাউন্ড আহ্বান এবং জয়েন্ট বিজনেস কাউন্সিল গঠন সহ দ্বিপক্ষীয় প্রক্রিয়া এগিয়ে নিতে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। আদানি কাণ্ডে তোলপাড় পুরো বিশ্ব। তাদের জালিয়াতি প্রতারণা নিয়ে সারা বিশ্ব সরব। এখন খবর প্রকাশ হওয়ার পর বৃহস্পতিবার একদিনেই আদানি গ্রুপ তিন হাজার চারশো কোটি ডলারের বাজার হারিয়েছে শেয়ার বাজারে। এ নিয়ে অনলাইন বিবিসিতে সাংবাদিক সৌতিক বিশ্বাস লিখেছেন, মাত্র কয়েক সপ্তাহ আগেও বিশ্বের অন্যতম সেরা ধনী গৌতম আদানি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজয় উদযাপন করেছেন। যুক্তরাষ্ট্রের বিদ্যুৎ ও অবকাঠামোগত প্রকল্পে এক হাজার কোটি ডলার বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। কিন্তু এখন বাষট্টি বছর বয়সী ভারতীয় এই ধনকুবের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ মিত্র দেশে এবং বিদেশে তার উচ্চাভিলাষ সম্মিলিত যে পরিকল্পনা করেছিলেন তা বিপন্ন হতে পারে। তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতারণার অভিযোগ আনা হয়েছে। বিভিন্ন বন্দর ও নবায়নযোগ্য জ্বালানির বিস্তৃত সাম্রাজ্যে আছে তার ষোলো হাজার নয়শো কোটি ডলারের বিনিয়োগ। তার ঘুষকাণ্ড বিশ্ববাজারে কী প্রভাব ফেলবে তা দেখার বিষয়।
গত পাঁচ আগস্টের পর থেকে পলাতক এক হাজার সাতাশি জন পুলিশ সদস্যের বেতন বন্ধ করে দিয়েছে পুলিশ সদর দপ্তর। একই সঙ্গে তাদের বিরুদ্ধে অন্যান্য আইনি ব্যবস্থা গ্রহণে থানায় মামলা করা হচ্ছে। এমনকি তাদের গ্রেফতারে আলাদা টিমও গঠন করেছে পুলিশ। তারা যেন বিদেশে পালাতে না পারেন সেজন্য বাতিল হচ্ছে তাদের অফিসিয়াল পাসপোর্ট। পাঁচ আগস্টের রাজনৈতিক পালাবদলের পর অনেক পুলিশ সদস্যই কাজে যোগ দেননি। পুলিশ সদর দপ্তর থেকে তাদের কাজে যোগদানের জন্য সময় বেঁধে দেওয়া হলেও একশো সাতাশি জন পুলিশ সদস্য নির্দিষ্ট সময়ের মধ্যে কাজে যোগ দেননি। পুলিশ সদর দপ্তরের সূত্র বলছে, কাজে যোগ না দিয়ে পলাতক থাকা পুলিশ সদস্যদের মধ্যে রয়েছেন একজন ডিআইজি, সাতজন অতিরিক্ত ডিআইজি, দুজন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, পাঁচজন সহকারী পুলিশ সুপার, পাঁচজন পুলিশ পরিদর্শক, চোদ্দ জন এসআই ও সার্জেন্ট, নয় জন এসআই, সাতজন নায়েক এবং একশো ছত্রিশ জন কনস্টেবল। পলাতক কনস্টেবলদের মধ্যে দুজন নারী সদস্য রয়েছেন। বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ বা এমপিও আগামী জানুয়ারি মাস থেকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সেজন্য প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার তালিকা ভুক্তি বা এমপিও ভুক্তি এবং উচ্চতর গ্রেড বি এর স্কেল সহ বিভিন্ন আর্থিক সুবিধা পাওয়ার আবেদনের সময় পুনর্নির্ধারণ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। নতুন এই সূচি অনুসারে ফেব্রুয়ারি, এপ্রিল, জুনের মতো প্রতি জোড় মাসের ছয় তারিখের মধ্যে বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা এমপিও ভুক্তি ও এ সংক্রান্ত আবেদন করতে পারবেন। এর আগে জোড় মাসের আট তারিখ পর্যন্ত এমপিও ভুক্তির আবেদনের সুযোগ ছিল। আর জানুয়ারি, মার্চ, মে বা জুলাইয়ের মতো প্রতি বেজোড় মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে এমপিও কমিটি সভা করে আবেদন করা শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্তির সিদ্ধান্ত নেবে। গাজীপুরের শ্রীপুরে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের পিকনিক বাস বিদ্যুতায়িত হয়ে তিন ছাত্রের মৃত্যু হয়েছে। এ ঘটনায় অন্তত আরও দশজন আহত হয়েছেন। শনিবার সকাল সাড়ে আটটায় শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামের স্থানীয় চায়না কারখানার সামনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। নিহতরা হল সাকিব, মাহিন এবং মোজাম্মেল। তারা প্রত্যেকে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। তাৎক্ষণিক আহতদের পরিচয় পাওয়া যায়নি। কুড়িগ্রামে ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকায় বেড়েছে শীতের তীব্রতা। এই অবস্থায় দুর্ভোগে পড়েছে এ অঞ্চলের শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢেকে থাকছে বিস্তীর্ণ এলাকা। শীত ও ঘন কুয়াশার কারণে বিভিন্ন রুটে যানবাহনগুলো বিলম্বে যাতায়াত করছে। শনিবার সকাল সাতটায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। শীতের কারণে হাসপাতালগুলোতে প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে সর্দি, জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ডায়রিয়া সহ শীতজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা।
দেশের চাহিদার প্রায় পুরো চিনি বিদেশ থেকে আমদানি করা হয়, যা সাদা চিনি নামে পরিচিত। অন্যদিকে দেশে আখ থেকে সামান্য পরিমাণ চিনি উৎপাদন করে সরকার, যা চাহিদার প্রায় দেড় শতাংশ। সরকার উৎপাদিত এই চিনির নামে ভেজাল করছে কিছু অসাধু ব্যবসায়ী, যা বাজারের অন্যান্য চিনির চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। রাজধানীর কারওয়ান বাজারের কিচেন মার্কেটের বিভিন্ন মুদি দোকানে এসব চিনি বিক্রি হচ্ছে। জানা গেছে, লাল চিনির চাহিদা বেশি, ফলে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী বিএসএফ আইসির প্যাকেটে নকল করে বাজারে বেশি দামে বিক্রি করছেন। কেউ কেউ আবার সাদা চিনিতে রং মিশিয়ে কিছুটা লাল করে বাজারে চড়া দামে বেচছেন। বাজারে সাদা চিনি এখন একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, অথচ নকল প্যাকেটে প্রতি কেজির দাম দেওয়া হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। অভাবের কারণে নয় মাসের শিশু সন্তানকে মাত্র পাঁচশো টাকায় দত্তক দিয়ে দেন মা শরীফা খাতুন। বিষয়টি গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানতে পেরে তাৎক্ষণিকভাবে ওই নবজাতককে উদ্ধার করে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। শুক্রবার বিকেলে পঞ্চগড় সদর উপজেলার ইউএনও জাকির হোসেন পুলিশের হস্তক্ষেপে পরিবারের সদস্যদের কাছে শিশুকে হস্তান্তর করেন। কক্সবাজার শহরে মাদকের টাকা দিতে না পারায় মাকে কুপিয়ে হত্যার পর নিজেই সদর থানায় গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন হোসাইন মোহাম্মদ আবিদ নামে এক যুবক। শুক্রবার দিন গত রাত আড়াইটায় কক্সবাজার পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পশ্চিম বড়ুয়াপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত নারী কক্সবাজার পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের পশ্চিম বড়ুয়াপাড়ায় এলাকার নিয়াজ আহমদের স্ত্রী আনোয়ারা বেগম মেরি। অভিযুক্ত আবিদ তার নিজের ছেলে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সোলের যুবক জে মিঙ্গির সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হয় সাভার পৌরসভার আড়াপাড়া এলাকার মোহাম্মদ রেজাউল করিমের মেয়ে রেজভি আক্তার সুমাইয়ার। সেই পরিচয় থেকে দুজনের মধ্যে হয় প্রেম। এই প্রেমের টানে গত পয়লা নভেম্বর সাভারে চলে আসেন জে মিঙ্গি। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে হয়ে যান আরফান ইসলাম। পরদিন দুই নভেম্বর ইসলাম ধর্মের রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। শুক্রবার সন্ধ্যায় সাভারের একটি কমিউনিটি সেন্টারে এ যুগলের বিবাহ পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জনশক্তি মন্ত্রণালয়কে integrated foreign workers management system সম্পূর্ণরূপে ব্যবহার এবং সংস্কার করার আহ্বান জানিয়েছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি মালয়েশিয়া। উল্লেখ্য, এই ব্যবস্থা প্রতিষ্ঠা করতে উনিশ দশমিক তিন নয় মিলিয়ন রিঙ্গিত ব্যয় করা হয়েছিল। কমিটি জানিয়েছে, ই প্যাক্স সঠিকভাবে কাজ করছে না এবং এর কার্যকারিতায় ত্রুটি রয়েছে, যার ফলে মন্ত্রণালয় এই ব্যবস্থার পূর্ণ সুবিধা নিতে পারছে না। অভিবাসী কর্মীদের কোটা হিসাব এবং প্রাথমিক স্ক্রিনিং যথাযথভাবে কাজ করছে না। ব্যবহারকারীর আইডি ব্যবস্থাপনায় সমস্যা রয়েছে, যা নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। আগামীকাল রবিবার থেকে শুরু আইপিএল এর মেগা নিলাম। তবে নিলামের ঠিক আগ মুহূর্তে কঠিন বিপদে পড়লেন ভারতের দুই ক্রিকেটার। সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে মনীষ পান্ডে ও কর্ণাটকের ক্রিকেটার শ্রীজিৎ কৃষ্ণনের ওপর বোলিং নিষেধাজ্ঞা দিয়েছে বিসিসিআই। তাদের বল করার অ্যাকশনে সমস্যা পেয়েছে সংস্থাটি। এরই মধ্যে সব দলকে এই তথ্য জানিয়ে চিঠিও দিয়েছে বিসিসিআই। মনীষ ও শ্রীজিৎ ছাড়াও বোর্ডের সন্দেহের তালিকায় আছেন আরও তিন ক্রিকেটার। তারা হলেন দীপক হুদা, সৌরভ দুবে ও কেসি কারিয়াপ্পা। তবে তাদের উপর এখনও নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আইপিএল এর নিলামের মাত্র দুদিন আগে এই ঘটনায় অনেকে অবাক। এ কারণে দাম কমতে পারে এসব ক্রিকেটারের। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।